আফটারনুন বন্ধুরা, welcome back to my channel Pinky family vlog. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো আর সুস্থ আছো? আমাদের পরিবারের সবাই ভালো আছে, সুস্থ আছে, আর ভগবানের কৃপায় যে যেখানে আছো খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে 1:30। এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। সকাল থেকে ভাবছিলাম ব্লগটা স্টার্ট করব, আজকে না, যেহেতু শিবরাত্রি তো উপোস করে আছি। তো সকালবেলায় ছেলেকে স্কুলে আনতে গেছিলাম, এই রোদের মধ্যে যে এসছে, মানে বাইরে আর কোনো ব্লগ করতে ইচ্ছা করেনি। তো এত রোদ না কি বলবো, আর পুরো গলা যেন শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে। আর যেহেতু চতুর্থ মানে আমাদের শিবরাত্রির তিথিটা পড়ছে রাত্রির 8টায়, পণ্ডিত মশাই যা বললো, ঠাকুর মশাই যা বললো, তো ওই সন্ধেবেলায় গিয়ে জলটা ঢালবো। তা তখন তো নির্জলা উপোস, তো আর ভিডিওটা করতে ইচ্ছা করলো না বাইরে। তো অনেকক্ষণ চলে এসেছি, দিয়ে ঘরে বসেছিলাম। মা কিছু ফল টল কিনে নিয়ে এসছে, আর কিছু বাকি আছে, বেরোবো কিনতে। তো এদিকে ওরা তো খাবেই, আমি খাবো না তো কী হয়েছে, বাকিরা তো সবাই খাবেই, তার জন্য ভাত করা হয়েছে। এই যে ভাত করে দিয়েছি, আর এখানে হচ্ছে মোচা, আর এখানে পালং শাকের তরকারি, আর একটু ডাল। তো আজকের দুপুরের মেনু হচ্ছে এইটাই, তো ওরাই খাবে। তো এদিকে সব কিছু হয়ে গেছে, আর এদিকে ঘরের পুজোটা বড় ছেলে দিয়ে দিয়েছে। এই যে ঘরের শিবের মাথায় জল ঢেলে ফল টল দিয়ে যেরকম ভাবে ও পারে সেইভাবে করে পুজো দিয়ে দিয়েছে। তো আমার এখনো চান হয়নি, চান টান হয়নি, আমি পরে করব চান, যেহেতু সন্ধ্যাবেলা জল ঢালবো তো। সকালবেলা একবার মানে গায়ে জল এমনি ঢেলে নিয়েছি, মাথা ভেজাইনি, শ্যাম্পু করিনি, কিন্তু শ্যাম্পুটা করব একটু পরে যাচ্ছি। তারপর একটু বাজারের দিকে যাব, কিছু টুকিটাকি জিনিস কেনার আছে, নাহলে মা বাকি যত ফল টল কিনে নিয়ে এসছে বাজার দিয়ে। আর তোমাদের দাদাভাই একটু বেরিয়েছে, আর বড় ছেলে পুজো দিয়ে বাইরের দিকে গেছে, ছোট ছেলেরও চান হয়ে গেছে, বাকি মানে সব মোটমাট সব কিছু হয়ে গেছে, জাস্ট আমি বাকি আছি। তো বাইরের দিকে যাব, একটু কিছু কিনবো বললামই, দিয়ে এসে তারপরে চান করবো। তো চলো সঙ্গে থাকো। আর আজকে বাবার মাথায় জল ঢালতে যাবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো। আর আমাদের বাইরের বাবার মন্দিরটা কি সুন্দর সাজিয়েছে, পুরো রাস্তায় গলিময় মানে লাইট দিয়ে সাজিয়ে খুব সুন্দর লাগছে, তো সেটাও তোমাদেরকে শেয়ার করবো। তো চলো সঙ্গে। চান টান করে চলে এসেছি, আর দোকানেও গেছিলাম, বা যা কেনার ছিল সেগুলো কিনে কাটে চলে এসেছি। আজকে বাইরেরটা মনেই হচ্ছে না যে আজকে শিবরাত্রি, একদম দোকানপাট কিছু নেই, টুকিটাকি কিছু বসে আছে। জানি না যেহেতু আজ এইবারে দেরি করে পুজোটা লাগছে বলে নাকি কালকে সারাদিন আছে বলে বুঝতে পারছি না। তো যা দরকার ছিল সেগুলো আমি নিয়ে চলে এসেছি, আর এসেই মাত্র চান করে নিয়েছি। আর এখন বাজে 3টে, এখনও তোমাদের দাদাভাই বাড়ি আসেনি।
তো দুই ছেলের খাওয়া হয়ে গেছে, মা এখন শুয়ে আছে, তোমাদের দাদাভাই এলে একসাথে খাবে হয়তো। আর এদিকে সব কিছু কিনে রেখে দিয়েছি। তো চলো বিকেলবেলা যখন জল ঢালতে যাবো তখনই তোমাদের সাথে দেখা। এবার সময় হয়ে গেছে জানো পুজো দিতে যাবার, মানে এখন 7:45 বাজে, 8টার দিকেই লাগবে। তো তার আগেই তো সব কিছু আমাকে জোগাড় করতে হবে। তো এইদিকে কাপড় বার করে নিয়েছি, এবার ফল টল ধুয়ে টুয়ে সব কিছু গোছাতে হবে, গুছিয়ে টুছিয়ে তারপরে বেরোবো। তো 8টা 7:45 বাজে করতে করতে সময় যাবে। একটু পায়ে আলতা দেবো, মানে এই পুজো ফুজোর সময় একটু পায়ে আলতা দেওয়া হয়, না হলে দেওয়াই হয় না। তো এই একটু আলতা দেবো পায়ে। আর এই যে কাপড় বের করে রেখেছি, এই যে যা যা পরবো সেগুলো বের করে রেখেছি, তো এগুলোই পরবো। আর মাথাটা না প্রচণ্ড ধরেছে, খুব ব্যথা করছে মাথা, জানি না কেন খুব মাথা ব্যথা করছে। তো এইদিকে আলতাটা বার করে রেখেছি, আলতাটা পরবো। দিয়ে মন্দিরের দিকে প্রচণ্ড ভিড় হয়েছে, এতক্ষণ বাইরের দিকেই বসেছিলাম। তো চলো আগে আলতাটা পরে নিচ্ছি, পরে নিই, তারপরে রেডি হয়ে তারপরে আবার সব কিছু বাইরে আছে, তো সব কিছু গোছাবো, ধোয়াধুয়ি করব। তো মা দেখো মন্দির থেকে প্রসাদ নিয়ে এসছে, সব বেল আর শাক আলু টালু প্রসাদ দিচ্ছে, তো মা নিয়ে এসছে। তো আমি এখন এই রেডি হব, মানে সব কিছু জোগাড় করব, ধোয়াধুয়ি করব, করে টোরে তারপর বেরোবো। তো চলো আগে আলতাটা পরে নিই। তো বন্ধুরা অনেক দিন পর আলতা পরতে বসে পড়েছি, মানে অনেক দিন পর মানে কোনো পুজো ফুজো থাকলেই তখনই আলতাটা পরা হয়, এছাড়া আর আলতা পরা হয় না। আর যখন মানে একসাথে আমার শাশুড়ির বাড়িতে যখন ছিলাম তখন সবাই মিলে প্রত্যেক বৃহস্পতিবার করে আমরা সব জায়েরা শাশুড়ি মিলে আলতা পরতাম, সেটা একটা নিয়ম ধরা বাঁধাই ছিল। তো এখন আর হয় না, যেহেতু যে যার মতন বাড়িতে থাকে, তো একসাথে থাকা হয় না। তো কোনো পুজো ফুজো হলেই মানে আমরা আলতা, আমরা মানে আমি আলতা পরি, মানে এছাড়া আর আদার্স টাইমে আলতা পরা হয় না। তো আজকে যেহেতু শিবরাত্রি, পায়ে আলতা না পরলে হয় না, তো আলতাটা আজকের পায়ের আংটি মানে আঙুট আলতা সব পরে নিচ্ছি। তো চলো, আর আলতা পরতে আমার খুব অসুবিধা হচ্ছে, মানে যেহেতু একটু ভারী হয়ে গেছি না, মানে মোটা সোটা হয়ে গেছি, তার জন্য দেখো আর কিছু মানে এমন কিছু ব্যবস্থাও নেই যেহেতু ওইটা দিয়ে আলতা লাগাবো, মানে কাঠির মধ্যে করে তুলো দিয়ে মা পেঁচিয়ে যেরকমভাবে আলতা পরা হয়, তো সেরকমভাবে কোনো ব্যবস্থা নেই, যেহেতু আলতা পরাই হয় না। তো হাতে করেই আলতা লাগিয়ে নিচ্ছি, মানে হাতে মানে আঙুলে করে আলতাটা লাগাচ্ছি। তো দেখো অনেক কষ্টভাবেই পরছি এদিক ওদিক করে। তো আমার মা ওখানে বসে বসে হাসাহাসি করছে, তো আমি বললাম কিছু করার নেই, মানে বুঝতেই পারছো শরীর ভারী হয়ে গেলেই ওরকম হয়, তো শরীরটা ভারী হয়ে গেছেই আমার। তো এদিকে আমি খুব এদিক ওদিক করে আলতাটা পরে নিচ্ছি। তো মোটামুটি এক পায়ে আলতা পরা আমার কমপ্লিট হয়ে গেছে, আর এক পায়ে পরছি। তো চল আলতাটা আগে পরে নিয়ে তারপরে আবার ঠাকুরের ফল টল ধোবো, তারপরে ঠাকুরের সব জিনিস মানে গুছিয়ে নিয়ে তারপরে মন্দিরের দিকে যাব। এখনও কোনো কিছুই হয়নি, তো চলো সঙ্গে থাকো।
তো বন্ধুরা, এদিকে আমার আলতা পরা কমপ্লিট হয়ে গেছে। খুব কষ্ট মষ্ট করে আলতাটা তো পরেই নিলাম। তারপরে এবার আমি সব গুছিয়ে নিচ্ছি, মানে এগুলো সব আগে ধোয়াধুয়ি করব, ধুয়ে তারপরে আবার ঠাকুরের সব কিছু জোগাড় করব। তো এক এক করে ফল বেছে নিয়ে নিচ্ছি, কি দেবো না নেব। এদিকে দুধ মানে দই সব কিছু নিয়ে নিয়েছি, নিয়ে তারপরে চলে যাব পুরো ধুতে। তো এদিকে ধুয়ে নিচ্ছি ভালো করে সব কিছু, ধুয়ে টুয়ে গোছাবো জানো তো। খুব মানে বড় ছেলে তো পড়তে গেছে, নাহলে ও একটু আমার হাতে হাতে করে দেয়। তো এগুলো সব ধুয়ে টুয়ে নেওয়া হয়ে গেছে আমার। তো এবার পুরো গোছাবো। তো এদিকে দুধের প্যাকেট নিয়ে নিয়েছি, এই দুধের প্যাকেটটা সকালবেলায় নিয়ে রেখে দিয়েছিলাম, কেন কি দুধের প্যাকেট বিকেলবেলা আর পাওয়া যাচ্ছিল না দোকানে, তো সকালবেলায় কিনে রেখেছিলাম। তো এদিকে গঙ্গা জল আমি একটা ঘটে গঙ্গা জল নিয়ে নিয়েছি, আর একটা ঘটে আমি দুধ আর দই মিশাবো, তার সাথে সিদ্ধি যা যা দেওয়ার নিয়ম সব কিছু দেবো, দিয়ে গুছিয়ে নিচ্ছি। তো এদিকে দেখো দইও তোমাদের দাদাভাই এনে দিয়েছে, দিয়ে সব একসাথে মিশিয়ে নিচ্ছি, নিয়ে সব রেডি করে নিচ্ছি। তারপরে মধু আর ঘিটা নিয়ে নিয়েছি, তো ওইটাও একটু খুলে খালে রাখবো। এই যে দেখো সিদ্ধিটা আমি দুধ আর দইয়ের মধ্যে ভালো করে মিশিয়ে নেবো মানে। আর তারপরে দেখো মধু আর ঘিয়ের ঢাকাটা ভালো করে খুলে নিচ্ছি, যাতে মন্দিরে গিয়ে আর খুলতে দেরি না হয় বা অসুবিধা না হয়। তো সব কিছু একবারেই গুছিয়ে নিচ্ছি। তো চলো সব কিছু গুছিয়ে গেছে নিই, তারপরে আবার আমি রেডি হব। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো।
আমি পুরো রেডি হয়ে গেছি এই যে, আর আমার ডালাও সাজানো হয়ে গেছে। আর এখন বাজে 8:30। তো অনেক মানে পুজোর তিথি পড়ে গেছে, এবার যাব মন্দিরের দিকে জলটা ঢালতে। তো চলো সঙ্গে থাকো, আমিও জল ঢালবো, তোমরাও সঙ্গে থেকো।
তো বন্ধুরা পুজোর ডালা নিয়ে মন্দিরের কাছে চলে এসেছি। আর এই দেখো কতজন দাঁড়িয়ে আছে পুজো দেবে বলে, আর লাইন লাইন করেই আমরা দাঁড়িয়ে আছি, যে যারা আগে এসে তারা পুজো দেবে। জায়গাটা একটু প্যাসেজটা ছোট আছে মন্দিরে, তো দুজন ছাড়া তিনজন একসাথে পুজো করা যাবে না। তো এটা হচ্ছে আমাদের গলির মন্দির। তো আগে আমরা বাইরে যেতাম পুজো দিতে জানো, মানে একটু দূরে। তো যখন থেকে আমাদের এই পাড়ায় গলিটার মধ্যে মন্দির হয়ে গেছে তখন থেকে আর আমাদের যেতে হয় না, আমাদের খুব সুবিধা হয়েছে। আর দেখো গলিটা কি সুন্দর সাজিয়েছে, আর সবাই বসে আছে, পুজো দেখছে, প্রসাদ নিচ্ছে, খুব আনন্দ হচ্ছে জানো। তো আমিও দাঁড়িয়ে আছি ডালা নিয়ে, এবার আমারও লাইন এলে আমিও পুজো দেবো। তো সবাই মিলে দাঁড়িয়ে আছে, একটু হাসি ঠাট্টা ইয়ার্কি করছি। তো দেখো সবাই দাঁড়িয়ে আছি আমরা। তো চলো পুজোটা দিয়ে ফেলি, তারপরে তোমাদের সাথে কথা বলছি।
পুজো দিয়ে চলে এসেছি, আবার একটা কাণ্ড ঘটে গেছে। মন্দিরে পুজো দিতে গিয়ে একজনের ফোন চুরি হয়ে গেছে, তাই নিয়ে আবার একটা ঝামেলা। তো আমার পুজো টুজো দেওয়া হয়ে গেছে, খুব ভালোভাবেই পুজো দিলাম। তো এবার একটু ঘরে এসেছি, এবার জল নেবো মুখে, জল নিই বা মিষ্টি যাই হোক নিই। তো চলো আগে খেয়ে নিই একটু কিছু, তারপরে দেখ সাবু নিয়ে বসে গেছি। একটা মিষ্টি খেয়েছি, একটু জল খেয়েছি, একটু সাবু নিয়ে বসেছি। এই যে সাবু, আর কিছু মাখবো না, সাবুর মধ্যে আমার কিছু মাখা ভাল লাগে না। এই একটুখানি চিনি দেবো।
অত নিস না।
হ্যাঁ, আমার চিনি না দিলে খেতে পারবো না।
এ হে গা গুলাবে দেখবি।
চিনি দেবো, দিয়ে এই যে সাবুটাই খাবো।
সাবুটা এমনি আমার অত ভালো লাগে না, তাও আজকে খাচ্ছি। কতজন সাবু, কলা, দুধ অনেক কিছু দিয়ে মাখে, আমার একদম ভালো লাগে না। সাবুটা এমনি আমার অত ভালো লাগে না, তো মাখলে তো আরোই। তো এমনি চিনি দিয়ে খেতে তাও ভালো লাগে, খেয়ে নি। তো চলো, আর এদিকে দেখো আমার ছোটো ছেলে ফল নিয়ে বসেছে, ওর এইটাই মজা, আমি পুজো করব আর ও ফল খাবে। তো চলো আগে খেয়ে নিচ্ছি, খেয়ে নিয়ে পরে কথা।
তো বন্ধুরা,
আমার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর মাথা ব্যথাটা না একদম কমেনি, ওষুধ খেয়েছি। তো এদিকে আবার ওদের রাতের খাবারের জোগাড় হচ্ছে, মানে রাতে হচ্ছে পরোটা, সকালবেলা তো দেখালাম কি রান্না হয়েছিল, তো এখন পরোটা আর নিরামিষ আলুর দম ওরা খাবে। তো আমি একটু সাবু খেয়েছি আর একটা মিষ্টি খেয়েছি, আর খেতে পাচ্ছি না কিছু, মাথাটা এত যন্ত্রণা করছে। তো তাই এই যে পরোটা মা এখানে বেলে দিচ্ছে, এই যে মা বেলে দিচ্ছে আর আমি ভেজে নেব, দিয়ে হয়ে যাবে। তো এখন ঘড়ির কাঁটায় 10টা বেজে গেছে, আর এখনও বাইরে জানো ওই ফোন মানে চুরি হয়ে গেছে, তাই নিয়ে এখনও ইয়ে হচ্ছে, চিল্লামিল্লি হচ্ছে। আর যেহেতু ফোন আর পাওয়া যাবে কিনা কোনো সন্দেহ, মানে যেহেতু বক্স স্লিপ কিছুই নেই তার কাছে, যদিও যে থানায় গিয়ে একটা রিপোর্ট করলে কোনো কিছু সুরাহা হতো, তাও হবে না। কথা বলতে পারছি না, এত মাথা যন্ত্রণা করছে। তো এদিকে পরোটাটা করি, ওরা খাবে এখানে। আর নিরামিষ আলুর দম বললামই, তো এই আলুর দম, নিরামিষ আলুর দম হয়েছে আর এই পরোটা।
তো চলো।
তো চলো আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। আর যদি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর কি বলবো, আজকে সকাল থেকে উপোস থেকে আর এখন মানে একটু যে পেটে যেহেতু জল পড়েছে, একদম শরীরটা ছেড়ে দিয়েছে, একদম মানে শরীর একদম ছেড়ে দিয়েছে। তো চলো আজকের এখানে ব্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো গুড নাইট, টাটা।